হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কি জানেন যে SHAREIT থেকে টাকা ইনকাম করা যায়? হ্যাঁ, অবশ্যই টাকা ইনকাম করা যায়। তো আপনাদের দেখিয়ে দিব এই ভিডিওতে যে আপনারা কীভাবে SHAREIT থেকে টাকা ইনকাম করবেন। তো প্রথমে তো SHAREITটা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর এখানে একটা এরকম ইন্টারফেস শো করবে। তো এখানে 5 সেকেন্ড একটা ভিডিও আসবে, এটা স্কিপ হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে উপরে দেখতে পাচ্ছেন যে একটা কয়েন চিহ্ন। তো আপনারা প্রথমে যখন এটা ওপেন করবেন আপনাদের কয়েন চিহ্নটা নাও থাকতে পারে। তো কিছুক্ষণ পরে আপনাদের এই কয়েন চিহ্নটা যুক্ত হয়ে যাবে। তো যুক্ত হয়ে যাওয়ার পরে কয়েন চিহ্নতে ক্লিক করবেন। তো কয়েন চিহ্নতে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো গেম আছে। এখানে আপনি মোট 7টা কি 8টা গেম খেলতে পারবেন। এখানে খেলে আপনারা কয়েন পাবেন, প্রতিদিন ইনকাম করতে পারবেন 10 টাকা এবং কি আপনি এই টাকা মোবাইলে রিচার্জ করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার এখানে ব্যালেন্স আছে 31.7 BDT, মানে 31 টাকা আছে। কিভাবে মোবাইল রিচার্জ করবেন তা দেখিয়ে দিচ্ছি। তো নিচে দেখতে পাচ্ছেন যে খালাস, তো এই খালাসে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস শো করবে, দেখতে পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলা সিমেরই দেওয়া আছে, টেলিটক, তারপরে নিচে আরোগুলো আছে, দেখতে পাচ্ছেন যে রবি, গ্রামীণ, বাংলা লিঙ্ক, অনেকগুলো আছে। আপনারা চাইলে এখান থেকে 50 টাকা হলে আপনারা উইথড্র নিতে পারবেন মোবাইল রিচার্জ। তো আপনারা চাইলে প্রতিদিন SHAREIT ইনকাম করতে পারবেন। আর আপনারা যারা বিভিন্ন রকমের ফ্রি ইনকাম সাইট পেতে চান তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার যে কোনো সমস্যার জন্য আমাকে টেক্সট করতে পারবেন আমার টেলিগ্রাম গ্রুপে। আর অবশ্যই দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।